গাজায় আটক বন্দীদের পরিবার সোমবার নরওয়ের Nobel কমিটিকে আহ্বান জানিয়েছেন, তাদের প্রিয়জনদের মুক্তির প্রচেষ্টায় স্বীকৃতি হিসেবে চলতি মাসেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হোক। মিশরে ট্রাম্পের প্রস্তাবের ভিত্তিতে গাজা যুদ্ধবিরতি আলোচনা শুরু হওয়ার দিনে Hostages and Missing Families Forum, যা ইসরায়েলের অধিকাংশ বন্দী পরিবারের প্রতিনিধিত্ব করে, এক বিবৃতিতে জানিয়েছে, তারা Nobel কমিটিকে একটি চিঠি পাঠিয়েছে যাতে ট্রাম্পের নামকে শুক্রবারের পুরস্কার ঘোষণায় অন্তর্ভুক্ত করার অনুরোধ জানানো হয়েছে। বিবৃতিতে ফোরামটি বলেছে, এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পের সার্বিক পরিকল্পনাটি আলোচনার টেবিলে রয়েছে, যা অবশিষ্ট সব বন্দীকে মুক্তি করে এই ভয়াবহ যুদ্ধের অবসান ঘটাতে পারে। বহু মাস পর প্রথমবার আমরা আশাবাদী হয়েছি যে আমাদের দুঃস্বপ্নের সমাপ্তি ঘটতে যাচ্ছে। তারা আরও লেখে, আমরা নিশ্চিত যে শেষ বন্দীকে ঘরে ফেরানো, যুদ্ধের ইতি টানা এবং মধ্যপ্রাচ্য শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনা পর্যন্ত তিনি বিশ্রাম নেবেন না। ফোরামটি জানায়, দায়িত্ব গ্রহণের পর থেকেই ট্রাম্প আমাদের অন্ধকার সময়ে আলো এনে দিয়েছে। জানুয়ারি থেকে মার্চের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মধ্যে জীবিত ও মৃত বহু বন্দীকে ফিরিয়ে আনার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। VOD Bangla news desk.